আরে শুনছো শুনছো, ওই যে S.I.R না কি জানো, ওর জন্য সব লোকজন এসছে ভোটার লিস্ট লইয়া।
বলো কর্তা বাড়ি নাই।
আরে না না, ওরা তোমাকে খুঁজতেছে না, ওরা খুঁজতেছে তোমার মা বাবারে। মা বাবার নাম আছে তো, ওই জন্যই ওদের দেখতে চাইতেছে।
তুমি কিছু বলো নাই তো?
আরে না না, কি যে কও, আমি কেন বলতে যাব? তুমি বলো কি কইউম।
বলো ওনারা পরদেশে গেছে কাজ করতে, ওনারা পরিযায়ী শ্রমিক।
সে কি গো? মা গত হয়ে আছেন 8 বছর আগে, বাবা গত হয়ে আছেন 9 বছর আগে। ওনাদের বয়স এখন কিছু না হলেও 85-90 এরম হবে। তা আমি কি করে বলুম যে ওনারা পরিযায়ী শ্রমিক?
তুমি কি করে ম্যানেজ করবা সেটা তোমার ব্যাপার, না হলে ওই ভান্ডারের টাকাটাও বন্ধ হয়ে যাবে। ওনাদের নামে দুটো ভান্ডার আসতেছে, ওই টাকাও না পেলে তোমার এই সোনো লিপস্টিক এগুলো কি করে কিনবা, বুঝতে পারছো না? যাও গিয়ে ওনাদের বুঝাই বলো।
হ্যাঁ গো, সত্যি কথা মুই না করেছো। ঠিক আছে যাই, আমি ওদের বুঝাই বলি, একটু ম্যানেজ করে দিই, না হলে ভান্ডারের টাকাগুলো না পেলে আমার হাত খরচ চলবে কি করে?